বাচ্চাদের জন্য কিছু তৈরি করতে হলে কত কিছু ভাবতে হয়। খাবারটা দেখতে সুন্দর হতে হবে, কারণ সুন্দর লাগলে বাচ্চারা খেতে যাবে। স্বাদ হতে হবে, বাচ্চাদের কাছে স্বাদ লাগলে তারা আবার খেতে চাবে। আবার স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে স্বাস্থ্যসম্মত খাবার বানাতে হবে। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার ফিশ ফ্রাই আর সাথে সতে ভেজিটেবলস। এখানে একটা ডরি ফিশের স্লাইস নিয়েছি, স্লাইসটা অনেক বড়, এমন তিনটা স্লাইস এক কেজি হয়। এই যে স্লাইসটা আমি চারটা টুকরা করে কেটে নিয়েছি। এই মাছের টুকরার মধ্যে দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, লেবুর রস, fish sauce, soya sauce, chicken powder, মরিচের গুঁড়া, রসুন বাটা আর দিব একটু আদার গুঁড়া। আমি এখানে লবণ দিব না, কারণ ফিশ সস আর সয়া সসে অনেক লবণ থাকে। সব একসাথে ভালো করে মেরিনেট করে রাখবো। আর অন্যদিকে আমি একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারের জন্য আমি এখানে ময়দা নিয়েছি আর নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো দেওয়া যাবে। তার সাথে দিব লবণ, সাদা গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া আর দেব একটু ফুড কালার। ফুড কালার দিলে কালারটা অনেক সুন্দর আসে। এখন একটু একটু করে পানি দিব আর মেশাতে থাকবো। আমি এখানে খুব সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা যত স্মুথ হবে ফিশ ফ্রাইটা খেতে তত স্বাদ লাগবে। আমার কাছে তো চিকেন ফ্রাই, ফিশ ফ্রাই যে কোনো ফ্রাইয়ের ভিতরের অংশটা থেকে উপরের আবরণটা খেতে অনেক ভালো লাগে। এখন আমি ফ্রাইগুলো ভেজে নিব। প্যানে তেল দিয়ে সুন্দর করে ডরি ফিশ ফ্রাইগুলো ভেজে নিব। আমি ফিশগুলো ব্যাটারে চুবিয়ে তেলে দিয়ে দিব আর লাল লাল করে ভেজে নিব। আসলে এই ফ্রাইটা যে কোনো বড় কাঁটা ছাড়া মাছ দিয়েই করা যায়। আমি ডরি ফিশ দিয়ে করেছি। ডরি ফিশ আমাদের বাসার সবার অনেক পছন্দ, আর বাচ্চাদের তো কোনো কথাই নেই। বাচ্চারা ডরি ফিশ থাকলে আর কিছুই লাগে না। আর এই ডরি ফিশটা এখন যে কোনো সুপার শপেই পাওয়া যায়। অনেক অনেক স্বাদের একটা মাছ। এই যে আমি ফিশ ফ্রাইগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এই ফ্রাইটা করার সময় পুরো বাসা থেকে সুন্দর লোভনীয় ঘ্রাণ আসে। এখন আমি একটু ভেজিটেবলও সতে করে নিব। এই যে কয়েক রকমের সবজি লম্বা করে কেটে গরম পানিতে নিয়ে একটু সিদ্ধ করে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পরে আমি পানি জড়িয়ে বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। একটু তেল আর একটু বাটার দিয়ে সিদ্ধ করা ফুলকপি, ব্রোকলি, গাজর আর দিব পেঁয়াজকুলি। সতে মানে কম তেল আর মশলা কম। আমি সবজিগুলোর মধ্যে লবণ আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে একটু ভেজে নিব। শীতকাল আসলে এভাবে সব সবজি সিদ্ধ করে আমি দুই তিন দিনের জন্য বক্সে ভরে ফ্রিজে রেখে দিই, কারণ আমার মেয়ের সতে ভেজিটেবল অনেক পছন্দ। যেহেতু ভেজিটেবলগুলো সিদ্ধ করা তাই বেশি ভাজতে হবে না। সতে ভেজিটেবলের ভেজিটেবলটা একটু সবুজ সবুজ থাকলেই সবচেয়ে বেশি ভালো লাগে।
আর কোনো মশলাই থাকে না। এই যে এত সুন্দর খাবার, আর সুন্দর করে ডেকোরেশন না করলে কি হয়? কিছু খাওয়ার সময় সুন্দর করে ডেকোরেশন করে খাওয়ার মজাই আলাদা। আমি সাথে একটা ডিম সিদ্ধ দিয়ে দিব। এই যে তৈরি হয়ে গেল আমার ডরি ফিশ ফ্রাই আর সাথে সতে ভেজিটেবলস।